Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে বিশ্বজুড়ে দূষণের মাত্রা বাড়ছে ক্রমাগত। প্রগতিশীল সমাজ ব্যবস্থায় প্লাস্টিকের ব্যবহার যত বাড়ছে ততই অনুর্বর হয়ে উঠছে ভূপ্রকৃতি। কারণ এই প্লাস্টিক মাটিতে মিশলে তা শতাধিক বৎসরেও তা নির্মূল হয় না। আর এই কারণেই প্লাস্টিক ব্যবহারে হাজারো বিধিনিষেধ থাকা সত্ত্বেও সচেতনতা শিবির করতে হচ্ছে এলাকায় এলাকায়। আজ দক্ষিণ শহরতলির আশুতি দু নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে সরকারি উদ্যোগে প্লাস্টিক পৃথকীকরণ প্রকল্পের শুভ উদ্বোধন সংগঠিত হল। মহেশতলা ঠাকুরপুকুর ব্লকের bdo সুবর্ণা মজুমদার জানান, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে বর্জ্য পদার্থ থেকে প্লাস্টিক বাছাই করে তাকে রিসাইক্লিংয়ের মাধ্যমে যাতে সেটা আবার ব্যবহার করা যায় এবং প্রকৃতিকে দূষণের হাত থেকে বাঁচাতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
ধন্যবাদ। স্মিতা মণ্ডল মহাশয়কে ধন্যবাদ।
আজকে আমরা এখানে আমাদের ঠাকুরপুকুর মহেশতলার প্রথম সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আমরা করলাম এখানে আমাদের আশুতি দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে, আমাদের সরসুনা মৌজার মধ্যে পড়ছে এটা, তার মধ্যে করলাম। এটার মেন কাজ হচ্ছে আপনার ময়লাগুলো যে আমাদের বিভিন্ন জায়গায় জমছে, আমাদের বিভিন্ন যে গ্রাম আছে, মানে মেনলি যে আমাদের আইএমআইএস ভিলেজ যেগুলোকে আমরা বলি বা মৌজা যেগুলো আছে, আমাদের বারোটা মৌজায় কিন্তু অলরেডি কেজ লাগানো হয়েছে, সেগ্রিগেশন কেজগুলো, সেখান থেকে নোংরাগুলো উঠে আসছে। এখানে আমাদের ই কার্ড পারচেস করা হয়ে গেছে, সেইগুলোর থ্রু দিয়ে এগুলো উঠে আসবে, বিভিন্ন কার্টের থ্রু দিয়ে এই ময়লাগুলো উঠে আসবে। আসার পর এই আবর্জনাটা আমাদের এখানে জড়ো হওয়ার পর এখানে সেগ্রিগেশনটা হবে এই এসডাব্লিউএম ইউনিটে, এখানে আমরা আলাদা করব সেটাকে। এবার আলাদা করে যেটা হবে, এই যে প্লাস্টিকটা যেটা জমা হচ্ছে এইটাকেই আমরা ফার্দার প্রসেস করব। খুব তাড়াতাড়ি আমাদের এই প্রজেক্টের পেছনেও আর একটা প্রজেক্ট হতে চলেছে, সেটা হচ্ছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট, সেটা হতে চলেছে খুবই তাড়াতাড়ি। ঠাকুরপুকুর মহেশতলার মধ্যে আজকে আমাদের শুধুমাত্র এই পঞ্চায়েতেই হচ্ছে, আমরা আশা করছি আমাদের বাকি তিনটে পঞ্চায়েতেও খুব তাড়াতাড়ি করে করতে পারবো। আমরা সুটেবল জায়গা পেলেই খুব তাড়াতাড়ি সেদিকে এগিয়ে যাব। Subarna Majumdar, B D O Thakurpukur Maheshtala block.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।